আমাদের এই মাদিটা হইলো নতুন মাদি, বাইরে বাইর করে দেখাই, হেরপিন হারে বাইন্দে রাখছি। মাদির কিউট না?
পরের দিন সকালে দেখবেন যখন বেন মোর ঠান্ডা লাগছে, গলা ভাঙছে, জ্বর আইছে, অতিরিক্ত ঠান্ডা পড়লেও জ্বর হয়, আর অতিরিক্ত রোদ পড়লে যেকালে ঘামায় ঘুমায়, ওই ঘাম যেকালে শরীরে শুকায়, এইখানে এই দাম রয়ে গেছে বাচ্চা, এরপরও বাপের দ্বারা খাইতেছে, এখনও সিউসি হরে, নিজেরা কিন্তু খাইতে পারে।
আমগুলো কিন্তু পুরা খাই খাই অবস্থা, হ্যাঁ পুরা খাই খাই অবস্থা, কিন্তু ভালো লাগে খাইতে, কিন্তু ভালো লাগে। কি কও?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর রহমতে রোদ পড়ছে, কড়া রোদ। ওই দেখেন ওই সূর্যটা, ওই দেখছেন? হ্যাঁ, আল্লাহর রহমত কইতে হয়, রোদ পড়ুক বৃষ্টি পড়ুক যা পড়ুক রহমত কইতে হইবে, আল্লাহর শুকরিয়া আদায় করতে হইবে। যাই হোক, এই রোদে আমাদের কবুতরটির অবস্থা দেয় নাই।
এখন বাইরে ছেড়ে দিব, যা হাওয়া বাতাস খাইয়ে যা যা যা, যা।
বাইরান দেখছেন, বাইরেছে না, রোদেও বাইরে বাইরেছে না। আজকাল নতুন নতুন পালছি, একাল আপনার যে ইয়ে ফাঁক পাইলি বাইরে যেতে, এখন ঠেললে বাইরে যায় না। যা যা।
আর আমাদের এই মাদিটা হইলো নতুন মাদি, বাইরে বাইর করে দেখাই, হেরপিন হারে বাইন্দে রাখছি। মাদির কিউট না? শর্ট পিস মাদি বাইন্দে রাখছি, আর লগে শার্টিং জোড়া। ও যে হ্যানর ও হেরা গেছে ও তো।
আর ওই কিছু, এই কিছু, ওই কিছু, টিনি আছে কিছু,
ওললে ঘুরতে হয় হ্যাঁ পিছু পিছু। যা, এটা নতুন সার্চিং,
এই তার নর। শার্টিং মাদিরা অতটা ঘাবড়ায় না, কেননা তার নর আর সে নিচে আসছিল অনেক দিন। হ্যাঁ, সেক্ষেত্রে দেখা যেতেছে যে আমার গার্জিয়ান মানে ওই নরই যেহেতু আমার পরিচিত, অন্য কেউ যদি অপরিচিত হয় তাহলে আমার ডরার কিছু নাই। সে কারণে শার্টিং মারিদের নতুন হইলেও ডরায় না, সে কিন্তু এখনও ফ্রি। হ্যাঁ, দেখেন ভাবভঙ্গি দেখছেন, নতুন কবুতর আনলে কিন্তু চিপা চাপায় ঢোকে, মানে এই যে এইটার চিপায় ঢুকবে, ওটার কোনায় থাকবে, বা ছাদের এক কোনায় যাই বই থাকবে, ঠিক আছে, এইরকমের কিন্তু করে না, পুরো ফ্রি। বুঝে 4-5 মাস হয় এই নিয়ে মনে করেন যার ডরটা মারে, এইরকমের ভাবলো। আর এইটা কিন্তু বাচ্চা চুয়াচন্দন আর গেন্দা একটা মাদি আছে আমার, তার বাচ্চা হইলো এইটা, চুইঠাল বাচ্চা, সুন্দর একটা বাচ্চা। রোদ যে হারে পড়ছে হেয়ারে যদি কথা কই যাই, পরের দিন সকালে দেখবেন যখন বেন মোর ঠান্ডা লাগছে, গলা ভাঙছে, জ্বর আইছে, অতিরিক্ত ঠান্ডা পড়লেও জ্বর হয়, আর অতিরিক্ত রোদ পড়লে যেকালে ঘামায় ঘুমায়, ওই ঘাম যেকালে শরীরে শুকায়, সেই সব আপনার জন্য একটা রোগ হয়, হ্যাঁ, বা জ্বর হয়, অন্য একটা কাহিনী হয়। যাই হোক, এই কাহিনীর ভিতরে পড়তেছে না, এই কাহিনীর ভিতরে যদি পড়ে যাই আপনাকে ভিডিও দেবে কেটা, ভেজাল আছে। যা
হে যাইবে ওই কোনায়, হ্যাঁ দেয় রে বাচ্চাটাও যাইবে ওই কোনায়, যাবি না? না, হে ভদ্র আছে।
হুম,
আরে আরে ধরতে পারলাম আপনাকে ধরে দেখাইতাম, কিউট একটা বাচ্চা। আর হেয়ার কথা বলছিলাম না, দেখছেন হে কিন্তু নতুন, ভাবলা হে পুরান, আর হে হইলো পুরান, হে ভাবলা ডরায় টরায় বুঝে হে হইলো নতুন, উল্টো হয়ে গেছে। যাই হোক, ভালোবাসা দিই এই কারণে মনে করেন যে চিন্তা ভাবনা করে না যে আমি রিক্সে আছি বা খারাপ একটা জায়গায় আছি বা এই জায়গায় আমার ভাল লাগে না, এই রকমের কবুতর ফিলই করে না, কেননা আমি তাদের ভালোবাসি, হে অঙ্গ ভালোবাসে। যাই হোক, কথাবার্তা আমি আল্লাহর রহমতে কথা কইতে পারি, রাজ্যের কথা কইতে পারি, ঠিক আছে? সেখানে মনে করেন যে কথা কইলে কথা শেষ হয় না। আজ ভিডিও তাহলে এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের আমগুলো দেখে রাখবেন। এই দেখেন আম, আমরা দেখে দিই, দেখেন, দেখছেন আমগুলো কিন্তু পুরা খাই খাই অবস্থা। হ্যাঁ, পুরা খাই খাই অবস্থা, কিন্তু ভালো লাগে খাইতে, কিন্তু ভালো লাগে। কি কও, সেই না পিওর? তাইলে রোদ পড়ছে বেশি, তাইলে আমরা এন্ডে যাই। হ্যাঁ, কথাবার্তা যা কর্নার কই দিছি, আর উইডারে বান্ধিয়ে রাখছি, ওইটা এনে থাও, মাঝে মধ্যে দেখে যাই সেই যে উইডারে, ওটা কিন্তু নতুন, ঠিক আছে, বান্ধিয়ে রাখছি। যাই যাই, এনে কি আর আবার, ও ওই যে ওই দুইটা হলো বাচ্চা, আর তাদের মায়ের হইলো আপনার যে ইয়া, এই ডিম লেগে বই রয়েছে, সম্পূর্ণ পরিমাণ রানিং, ভরপুর রানিং। যাই হোক, কথা যামো যামো যাইতেই পারি না, একটা না একটা কথা মনে পড়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মোর জন্য মো এই দুজনের লেগে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।